প্রায় দেড় দশক পর বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার ১৭ এপ্রিল। ওই বৈঠকের পর বাংলাদেশের পক্ষ থেকে স্বাধীনতা যুদ্ধে গণহত্যার জন্য পাকিস্তানের সাধারণ ক্ষমা চাওয়া ও সম্পদ ফেরতের বিষয়ে ফলাও করে প্রচার করা হয়েছে। তবে বৈঠকের একদিন পর পাকিস্তানের পক্ষ থেকে দেয়া বিজ্ঞপ্তিতে ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের মতো অমীমাংসিত বিষয়গুলোর উল্লেখ নেই। বৃহস্পতিবারের ওই বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন দু দেশের মধ্যকার সম্পর্ক জোরদারে অমীমাংসিত বিষয়ের সমাধান চাওয়ার কথা জানান। সেদিনে সেই ব্রিফিংয়ে তিনি বলেন, বৈঠকে ৭১-এর ক্ষমা চাওয়ার বিষয় তুলেছে বাংলাদেশ। ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় পাকিস্তান। এছাড়া ৪.৩২ বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ, তবে এ নিয়ে আরও আলোচনা চলবে। বাংলাদেশের পক্ষ থেকে অমীমাংসিত বিষয় নিয়ে ফলাও করে প্রচার করা হলেও সেদিন এ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান। তবে বৈঠকের একদিন পর শুক্রবার ১৮ এপ্রিল দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে পাকিস্তান, যেখানে বলা হয়, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে যৌথ অঙ্গীকার প্রতিফলিত হয়েছে। এছাড়াও বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন বিষয়ের পাশাপাশি গাজায় ইসরায়েলি হামলার নিন্দা ছাড়াও জম্মু ও কাশ্মীর ভারতের অবৈধ দখলে রয়েছে দাবি করে এর সমাধানের মতো বিষয় নিয়ে ঢাকার বৈঠকে আলোচনা হবার কথা রয়েছে। তবে সেই বিজ্ঞপ্তিতে ৭১-এর মহান মুক্তিযুদ্ধে গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া বা অর্থ ফেরতের বিষয়ে কিছুই বলা হয়নি। যদিও বিজ্ঞপ্তিতে অতীতের অমীমাংসিত বিষয়ের চেয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকেই বেশি নজর দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদের ভাষ্যে ঢাকা ও ইসলামাবাদের সাংস্কৃতিক সম্পর্ক ও অভিন্ন ইতিহাসের পাশাপাশি জনগণের আকাঙ্ক্ষার কথাও এসেছে। এ বিষয়ে বিজ্ঞপ্তিতে পাকিস্তান উল্লেখ করেছে, বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষাগত ও কৌশলগত সহযোগিতা নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে। শুক্রবারের ওই বিজ্ঞপ্তিতে পাকিস্তান সাম্প্রতিক সময়ে কয়েকটি উচ্চ পর্যায়ের যোগাযোগের কথাও উল্লেখ করেছে। পাশাপাশি সম্পর্কের গতিশীলতা ধরে রাখতে নিয়মিত প্রাতিষ্ঠানিক সংলাপ, ঝুলে থাকা চুক্তি দ্রুত চূড়ান্ত করা এবং বাণিজ্য, কৃষি, শিক্ষা ও কানেক্টিভিটির ক্ষেত্রে সহায়তা বৃদ্ধির উপর জোর দেওয়ার কথাও জানিয়েছে পাকিস্তান। এছাড়াও দেশটির পক্ষ থেকে পাকিস্তানের কৃষি বিশ্ববিদ্যালয়গুলোয় বাংলাদেশিদের পড়াশোনার সুযোগ দেওয়ার প্রস্তাবের কথা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে মৎস্য ও সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের বিষয়ের কথা জানিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে বিজ্ঞপ্তিতে দুই দেশের কানেক্টিভিটিকে অগ্রাধিকার দেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.